এই যে এই লোকগুলোর মধ্যে আমি এখন প্রত্যেকটির মধ্যে বর্ডার দিব, সিঙ্গেল ক্রোশি করব প্রত্যেকটির মধ্যে।
তারপরে জন্য আমরা আবার শুরু করে দিচ্ছি, মেশিন শুরু চালু করে দেবো। আমরা সকলে নজর রাখবো তার হাতে বল থাকাকালীন মেশিনটি বন্ধ হয়ে যায়। কেমন?
এখানে আমি জয়েন করে নিই প্রথমে একটি চেন। এখন প্রত্যেকটির মধ্যে একটি একটি করে সিঙ্গেল ক্রোশি করব, প্রত্যেকটির মধ্যে একটি একটি করে সিঙ্গেল ক্রোশি।
তারপরে রূপা মন্ডল আউট হয়ে গেল। রূপা মন্ডলের জন্য সকলে করতালি। আসতে হবে দর্শকগণ, সবাই মিলে করতালি দিলে আনন্দ অনেক বেশি হয়। কেমন?
হ্যালো, তারপরে প্রতিযোগী মামনি মন্ডল আউট হয়ে গিয়েছে, তার জন্য সকলে মিলে জোরে একটা করতালি। বাহ, খুব সুন্দর। এরপরে ম্যাজিশিয়ান আমাদের ম্যাজিক এখন শুরু চালু করে দিবে। পুনরায়
প্রত্যেকটির মধ্যে একটি করে সিঙ্গেল ক্রোশি করছি। জানি না, এই শুটির চারপাশে আমি বর্ডার দিচ্ছি লাল উল দিয়ে, আর বর্ডারটি আমি সিঙ্গেল ক্রোশি দিচ্ছি প্রত্যেকটি ঘাটে।
যাই হোক, ঈশিতা মন্ডল, তারপরে প্রতিযোগী ঈশিতা মন্ডল আউট হয়ে গিয়েছে।
এই শুটি বানানোর ভিডিও আসছে দু একদিনের মধ্যেই।
আর তারপরে আর একটু ফাঁকা হলে পরে ভালো হবে, কিন্তু বলটা পাসিং করতে ভালো হবে, কাছাকাছি হলে কিন্তু বলটা পাসিং করতে অসুবিধা হবে। যাই হোক, হ্যাঁ, দেখুন শুরু।
এইখানে যে এই বর্ডারগুলো যে আছে, এই বর্ডারগুলোর মধ্যে দিয়ে আমি সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি প্রত্যেকটির মধ্যে দিয়ে বর্ডার। Sorry sorry sorry.
এই স্যুটটির বড় সাইজ 6 থেকে 9 মাসের বাচ্চাদের জন্য যেই সাইজের বানিয়েছি সেটি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে সেই ভিডিওটি দেখতে পারো। আর এই ভিডিওটি আমি দু একদিনের মধ্যে নিয়ে আসছি। আমার বর্ডার দেওয়া হয়ে গেছে, এখন লাস্ট ঘরটি দিয়ে নিচ্ছি একটি। এখন আমি এটা কেটে দিব। বর্ডারটা দেওয়া আমার হয়ে গেছে, আমি এই পাশ দিয়ে টেনে নিচ্ছি। এই উল্টা বাড়তি উল্টা ভিতর দিয়ে টেনে নিচ্ছি। এখন বাকিটুকু আমি কেটে দিচ্ছি। বর্ডার হয়ে গেছে সুটি এই যে।
এখন এটার আমি ফিতা বানিয়ে নিব, লটকন। এটা এখন বাঁধার জন্য ফিতা বানাবো। প্রথমে একটি ম্যাজিক রিং করে নিচ্ছি। ম্যাজিক রিং করে নিচ্ছি। 1 2 3, তিনটি চেন করে নিয়েছি। তিনটি চেন করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আমি যেভাবে করছি দেখবে ভালো মতো। 1 2 3 3 4, আর একবার 5,
যাই হোক, আরেকটি ঘটনা, তাহলে আমাদের
পাঁচবার হয়ে গেছে। এখন প্রত্যেকটি ঘরে একটি করে দিয়ে দিয়েছি। আর এখন এই কাঠটা টাইট করে নিলাম।
দুটি খেলা হলো,
এখন এখানে আমি মোট 4টি চেন টানবো। 1 2 3 4। এখন আমি আবার প্রথম ঘরটিতে আবারও এখানে একইভাবে করব। 1
মামনিরা
1 2
তারা সকলে
2 3
আমরা লুডু খেলার ঘাট থেকে তার নির্ধারণ করব।
3 4 4 4, আরও একটি করব। পাঁচটি ঘরে একই সঙ্গে। এখন আমি এটা লুপটি অ্যাড করে দিব।
একটু অ্যাড করবো এটার ভিতর দিয়ে নিয়ে। এখন এটা যে আছে এই লোকটার ভিতর দিয়ে এখন আমি এটা টেনে নিচ্ছি। টাইট করা হয়ে গেছে। এখন একটি বুবলসের মতন হয়ে গেছে, গোল লটকন হয়ে গেছে।
হ্যালো, গোপাল অধিকারী, তুমি যেখানে থাকো না কেন আমাদের মঞ্চে এসে, গোপাল অধিকারী, তুমি যেখানে থাকো না কেন তুমি অবশ্যই মঞ্চে এসে। এখানে আমাদের ক্লাসগুলো যেটা খেলার ক্লাস।
এই আলগুলো খুলে যায়, এই উলটা যেন কেমন, আলগুলো সব এলিয়ে যাচ্ছে। এখন আমি কিছু দূর চেন টেনে নিব। 1 2, এই লটকনটা আমি এখানে একটা গিট দিয়ে নিচ্ছি, নাহলে এটা অসুবিধা হবে মাঝখানে। দুটি চেন করেছি। এখন 3 4 5 6 7 8 9 10 11 11 12, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 30, 39, 40, 40, 42, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 64, 65, 66, 67, 71, 72, 74, 77, 78, 79, 80. 80টি চেন করা হয়ে গেছে আমার এখানে এই লটকনটি করার পর। এখন আমি এটি এখানে অ্যাড করব, কিন্তু আমি এখন এই মুহূর্তে অ্যাড করে দেখাতে পারছি না, পরবর্তীতে আমি দেখাবো। আজকে লাইভটা আমি এই অবধি রাখছি। শুটটি আমার এই হয়েছে এরকম। এখানে front and back double crochet হয়েছে, আর এখানে শুধু ডাবল ক্রশি করেছি প্রত্যেকটি ঘরে। এই ভিডিওটি খুব তাড়াতাড়ি নিয়ে আসছি, পাশে দেখো সকলে। আজকে ভিডিওটি অবধি রাখছি লাইভটি।